ধরেন, আপনি ধরেন।
দুলাল হোসেন, আব্দুল হাই বাচ্চু মানে আমি নিজে, সিরাজুল মাস্টার, রফিক ব্যাপারী, আনসব আলী, জাকিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম। দেশ এবং probashi সকল বন্ধুদের জানাই সালাম। আশা করি ভালো আছেন। মাঝিপাড়া ভিলেজের পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠান আয়োজন করেছি। গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন, তো সবার কিছু কথা শুনবো, এরপরে কিভাবে আমরা ঈদ সামগ্রী সবার মাঝে তুলে দিই সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি।
বড় ভাই আব্দুল হাই বাচ্চু সাহেবের উদ্যোগে অনেকেরই সহযোগিতার মাধ্যমে উনি শীতের বস্ত্র বিতরণ করেছেন। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আমার নিজের উদ্যোগে, নিজের আগ্রহে ভাইকে ডেকে বলেছি কোনো একদিন যে ভাই, আপনার এই মহৎ কাজ, এই মহান কাজ আমার কাছে অত্যাধিক ভালো লেগেছে। কারণ বাংলাদেশের সুযোগ্য একজন আলেম শায়েখ আহমদুল্লাহ সাহেব আস-সুন্নাহ ফাউন্ডেশন করে সে সুনাম অর্জন করেছে, যেখানে কোটি কোটি টাকা মানুষ ডোনার হিসেবে জমা করতেছে আর সেটার মাধ্যমে হত দরিদ্রের পাশে সে দাঁড়িয়ে যায়। তা আপনার এই মহৎ কাজকে আমি সাপোর্ট করি, মহান উদ্যোগকে আমি সাপোর্ট করি এবং সাপোর্টের পাশাপাশি আমি একজন ক্ষুদ্র ডোনার হিসেবে আপনার এই সংগঠনে যোগদান করতে চাই, আমাকে আপনি একটু ইনক্লুড করে নিন। ভাই বলছে ঠিক আছে, আপনাকে নিব আমি। তো আমাকে নিয়েছেন ইনশাল্লাহ। যারা এই মহৎ কাজে ডোনার হিসেবে সহযোগিতা করেছেন আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জাযা খায়ের দান করেন এবং আল্লাহ তাআলা তৌফিক দান করেন আগামী দিনের জন্য আমরা ডোনারকে আরো বাড়াইতে পারি। যারা আমরা এবছর ডোনার হয়েছি, আমরা আগামী দিনে আমাদের দানের হাতকে আরো প্রসারিত করতে পারি। কারণ গ্রাম্য ভাষার একটা কথা আছে, সরষা কুড়াইলে নাকি বেল হয়, এটাই স্বাভাবিক। তো এবছরে ক্ষুদ্র দেখা গেলে আগামীর জন্য আমরা এটা বড় পরিসরে এরা বিতরণী একটা অনুষ্ঠান করতে পারবো, এটা আমরা আশাবাদী। আল্লাহ তাআলার কাছে অসাধ্যের কিছুই নেই। আমরা বেশি হতদরিদ্র মানুষের পাশে যাতে করে দাঁড়াইতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঈদ সামগ্রী তাদের হাতে তুলে দিয়ে আমাদের ঈদটা যেন সুন্দরভাবে উদযাপিত হয়, ভবিষ্যতে আমরা যেন এটা আরো সুদূর প্রসারিত করতে পারি, সেই দোয়াতে আপনাদের কাছে সেই দোয়াটা চাচ্ছি এবং সহযোগিতা চাচ্ছি।
এরপর যা আপনাদের সামনে বক্তব্য রাখবেন যারা অক্লান্ত পরিশ্রমে আমাদের এই আজকের এই আয়োজন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব আব্দুল হাই বাচ্চু।
আমার তরফ থেকে এবং আমার সংগঠনের তরফ থেকে মানে সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
আসলে একটা জিনিস আমি একটু লক্ষ্য করছি, সেটা হলো কি যে টাকা পয়সা মানুষ দেওয়ার অনেকেই আছে, কিন্তু এই উদ্যোগ নেওয়ার লোকই আসলে নাই। হঠাৎ করে মাথায় একটা চিন্তা আসছে যে আসলে অসহায় মানুষের পাশে যদি একটু দাঁড়ানো যায় তাহলে তারা একটু উপকৃত হবে। আমরা 10 জন মিলে যদি একটা কিছু করি তাদের জন্য অনেক কিছু হবে আর কি। সেই টার্গেট নিয়েই মূলত কাজ হয়েছে। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন বা ভাবতে পারেন যে আসলে এই ঈদ সামগ্রীগুলি আসলে কোত্থেকে আসলো, কে বা দিল। কিন্তু অনেকের মনে আসলে প্রশ্ন জাগতে পারে, আর জায়গাটাই স্বাভাবিক। যারা টাকা দিয়ে সহযোগিতা করছেন বা আপনাদের পাশে আছেন তাদের নামগুলি আসলে আপনাদের জানা দরকার। সেই নামগুলো আমি একটু আপনাদের সামনে উপস্থাপিত করছি। প্রথমেই আসলে সাইদুর রহমান, বাবলু মেম্বার, মানিক ইমাম সাহেব, আব্দুল ওয়াহাব সরকার, মিন্টু আলী, রুহুল আমিন, দুলাল হোসেন, আব্দুল হাই বাচ্চু মানে আমি নিজে, সিরাজুল মাস্টার, রফিক ব্যাপারী, আনসব আলী, জাকিরুল ইসলাম, সবুজ হোসেন, রুবেল হোসেন, মহর আলী, হারান আলী, রিপন আলী, লিটন হোসেন, হিরণ জামাল, সোহাগ আলী, শুকুর ও মোস্তফা। এই 20-21 জনের সমন্বয়ে মূলত আসলে এই আয়োজন। তাই আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, এই যারা ডোনার হয়ে যারা টাকা অর্থ দিয়েছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে পরবর্তীতে আরও এই বিস্তার লাভ করা যায় বা প্রসারিত করা যায়, সেদিকে একটু সবার জন্য দোয়া করবেন।
অমর একটু যাতায়াতের সুযোগ করে দাও।
আবু মোহাম্মদ আবু, পিতা কোরবান আলী।
আবু এই যে
কোরবান আলী, কোরবান আলী দেন।
তাহলে কোরবান আলী দাও। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
আলম,
আলম করে। হ্যাঁ, ওই তো ওইটাই।
রোকা,
সব জিনিস সামনে নেই।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তা একটু কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। সম্পূর্ণ পণ্য আমরা সবার মাঝে তুলে দিতে পেরে গ্রামবাসীর পক্ষ থেকে আমরা অনেক খুশি। আপনারা দোয়া করবেন আমাদের গ্রামবাসীর জন্য এবং যারা অনুদান দিয়েছেন তাদের জন্য, যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে এবং আগামীতে আরো বেশি বেশি এরকম অনুদানের আয়োজন আমরা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।